বাসায় বানানো ভ্যানিলা আইসক্রিম এত মজার হইতে পারে, এই আইসক্রিমটা যদি এভাবে না বানাইতাম না তাহলে আমার অজানাই থেকে যেত। আর এটা বানানো এতই সহজ, এতই সহজ, এতই সহজ যে মানে পানি ভাত বলতে হবে। এটা বানানো একেবারে পানি ভাত। যদি আপনি 10 বছরের একটা বাচ্চাকেও বুঝিয়ে দেন যে এভাবে এভাবে করতে হবে, তাহলে দেখবেন যে নির্ঘাত সে এটা বানায় ফেলতে পারবে। আর ইনগ্রেডিয়েন্ট বেশি কিছু লাগবে না, একেবারেই অল্প স্বল্প। তো আমি হচ্ছে এখানে কিছু বাদাম কুচি করে নিচ্ছি, এটা জাস্ট উপরে গার্নিশের জন্য, এটা দিলেও হয় না দিলেও হয়, এটা অপশনাল। তো কুচি করে নিলাম, আগেই রেখে দিলাম, কারণ এটা বিট করার পর আমার দেখা যাবে যে পরে আমি আর সময় পাবো না। তো এবারে আমি হচ্ছে যে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা নিয়ে নিয়েছি। এটা একদমই সস্তা একটা ক্রিম, মানে আশেপাশে মোটামুটি ভালো ধরনের মুদির দোকানে পেয়ে যাবেন, 220, 30, 40, 50 জায়গা ভেদে এরকম দাম নিতে পারে আর কি। তো এটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম বানানোর জন্য আমার কাছে মনে হয়েছে পারফেক্ট একটা হুইপড ক্রিম। কিসের জন্য? এটার মধ্যে অলরেডি ভ্যানিলা একটা ফ্লেভার থাকে, তো এটা হচ্ছে এই আইসক্রিমটা বানানোর জন্য পারফেক্ট। তো আমি 1 কাপের মতো এখানে হুইপড ক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে সেটাকে মোটামুটি 2 মিনিটের মতো বিট করে নিলাম। প্রথম দিকে লো স্পিডে বিট করে পরের দিকে আমি হচ্ছে মিডিয়াম স্পিডে মোটামুটি 2 মিনিট আর কি সব মিলে বিট করার পর এখানে আমি হচ্ছে এখন একদম উঁচু করে চামচ উঁচু করে 2 চামচ দিয়ে দিলাম হচ্ছে কনডেন্সড মিল্ক। এই কনডেন্সড মিল্কটা আমি বাসায় বানাইছিলাম, আপনারা যে কোনো কনডেন্সড মিল্ক ইউজ করতে পারেন। তো ওইটা দিয়ে আমি আর একটুখানি বিট করে নিয়েছি, 30 সেকেন্ডের মতো বিট করে নেওয়ার পর এখানে আমি প্রায় 1 চামচেরও কাছাকাছি পরিমাণে আমি একটু আর একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আর একটুখানি 2-3 ফোঁটা আমি হচ্ছে এখানে অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। আমার কাছে ইয়েলো কালার ছিল না, থাকলে আমি ইয়েলো কালারটাই দিতাম, কারণ এই আইসক্রিমের মধ্যে ইয়েলো কালার দিলে না খুব সুন্দর একটা কালার আসে। জাস্ট 2 থেকে 3 ফোঁটা এরকম ব্যবহার করলেই হয়। তো আমার বিট করা হয়ে গেছে মোটামুটি সব মিলিয়ে আমার প্রায় 3 থেকে 3.5 মিনিটের মতো বিটিং টাইম লেগেছে আর কি। তো এটা বিট করে নিতে হবে এইভাবেই, এরকম কনসিস্টেন্সি থাকবে। এটা একেবারে যে আমরা কেকের উপরে ক্রিম দিই সেরকম একেবারে ওরকম ফ্লাফি টাইপের এটা বিট করতে হবে না, এটা মোটামুটি একটু বিট করলেই হবে। যে দেখতেই পেলেন তো কীরকম কনসিস্টেন্সি ছিল। তো এরপরে হচ্ছে আমি একটা বাটির মধ্যে এটাকে শিফট করে নিয়ে ওই যে বাদামগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে এখন এটা ঢাকনাটা লাগিয়ে দিব। ব্যাস, ঢাকনাটা এবার লাগিয়ে দিয়ে এটাকে এখন 7 থেকে 8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। আমি যদিও এই কাজটা রাতে করেছিলাম, রাতে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা দেখেন সারা রাতে কি সুন্দর একটা আইসক্রিমে মানে রূপান্তরিত হয়ে গেছে, কি যে সুন্দর লাগছিল উপর থেকে দেখতে। তো ভেতরে যখন আমি চামচ দিয়ে এটা বের করলাম তখন দেখে আমার আরও ভালো লাগছে, মনে হয়েছে যে একদমই পারফেক্ট। তো এরপরে হচ্ছে এটা টেস্ট করে দেখার পালা। তো তার আগে আমি একটু ফটো সেশন করছিলাম, এটা টেস্ট করে আমি তো একেবারেই অবাক।